আমরা অনেকদিন পরে একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমাদের কমিউটিং সেগমেন্টে, মোটরসাইকেলের সেগমেন্টে কিন্তু 150 সিসি একটা শক্তিশালী সেগমেন্ট। কেন এটা কথাটা বললাম, কারণ হচ্ছে 150 সিসির বাইক বাংলাদেশে কিন্তু সবচেয়ে বেশি জনপ্রিয় এবং মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে। আর হিরো সবসময় চেষ্টা করে আপনাদেরকে নতুন কিছু এবং লেটেস্ট যে টেকনোলজি বা ফিচারগুলো থাকে সেগুলো সম্বলিত প্রোডাক্ট দেওয়ার জন্য। আজকে আমরা হিরোর নতুন একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। প্রোডাক্টটা নতুন হলেও এটা নামের সাথে কিন্তু আমরা অনেক বছর ধরে পরিচিত। আসুন কথা না বাড়িয়ে আমরা দেখে নিই আজকে আমরা যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একদম নতুন রূপে হাংক 150R xtec। এখন বাইকটা নতুন রূপে বলার বেশ কিছু কারণ আছে, সেগুলো আমরা ধীরে ধীরে বলবো। প্রথমে যদি শুরু থেকে আমরা বাইকটা দেখি একদম ফ্রন্ট সাইড থেকে, তাহলে দেখতে পাবো যে বেশ অ্যাগ্রেসিভ এবং স্টাইলিশ একটা লুকস দেওয়া হয়েছে। হ্যাঁ, এখানে কিন্তু আমরা ফ্রন্টেই পেয়ে যাচ্ছি এইচ শেপের এলইডি ডিআরএল এবং তার সাথে এখন বর্তমান যুগে সবচেয়ে বেশি জনপ্রিয় যেটা সেটা হচ্ছে প্রজেকশন এলইডি হেডল্যাম্প। জি, প্রজেকশন এলইডি হেডল্যাম্প আমাদের হাঙ্কের এই মডেলটাতে আমরা ইউজ করেছি, যেটা কিন্তু ফ্রন্ট যে হেড শেপটা সেটা কিন্তু খুব অ্যাগ্রেসিভ। এবং সেই সাথে ফ্রন্ট টায়ার সেকশনে আমরা দিয়েছি এমআরএফ এর টায়ার এবং এটা হচ্ছে 100 সেকশনের টায়ার, 100/80/17। 100 সেকশনের টায়ার হওয়াতে আমরা কিন্তু বেশ ভালো একটা গ্রিপ পাবো এবং সাথে আছে এবিএস, যেটা বর্তমানে সবচেয়ে চাহিদা সম্পন্ন একটি braking system, anti-lock braking system, সেটা কিন্তু আমরা এবিএস এখানে দিয়েছি। আর ফ্রন্ট সাসপেনশনটা যথেষ্ট হেভি, টেলিস্কোপিক সাসপেনশন ইউজ করা হয়েছে এবং অনেক মোটা। আগের যে রেগুলার হাং ছিল আমাদের সেটা থেকেও কিন্তু এই সাসপেনশনটা অনেক হেভি হবে এবং আপনি ভাঙাচোরা রাস্তাতে যখন এটা চালাবেন তখন আপনি এই সাসপেনশনের ফিলটা পাবেন। এবং এলইডি হেডল্যাম্প সাথে কিন্তু আমরা ফুল অল এলইডি প্যাকেজ দিয়েছি। এবার এলইডি প্যাকেজে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে হ্যাজার্ড লাইট অপশনটা আছে, চারটা লাইট একসাথে ইমার্জেন্সিতে আপনি জ্বালাতে পারবেন। ফ্রন্ট রেয়ার সব কিছুই এলইডি প্যাকেজ। মিটার কনসোলও আমরা কিছু চেঞ্জ নিয়ে এসেছি, যেমন হচ্ছে ডিজিটাল মিটার কনসোলে এবার কিন্তু আপনাদের যেটা চাহিদা ছিল সেটা হচ্ছে ফুল ডিজিটাল মিটার করার সাথে সাথে এখানে আমরা গিয়ার শিফটিং ইন্ডিকেটর দিয়েছি। তার সাথে আমাদের যে এক্স কানেক্টিভিটি আছে, ব্লুটুথ কানেক্টিভিটি, আপনার স্মার্টফোনটা আপনি মিটার কনসোলের সাথে কানেক্ট করতে পারছেন এবং কেউ কল করলে তার SMS, notification সব কিছু কিন্তু আপনি এখানে ডিসপ্লেতে পেয়ে যাবেন। এবং খুব সুন্দর ফুয়েল ট্যাঙ্কের যদি আমরা দেখি, সুন্দর করে কিন্তু একটি স্টাইলিশ গ্রাফিক্স দেওয়া হয়েছে, স্পোর্টি গ্রাফিক্স দেওয়া হয়েছে এবং হাঙ্কের যে সিগনেচার যেটা 3D লোগোর মাধ্যমে হাঙ্ক লেখাটা খুব সুন্দর লাগছে। ফুয়েল ট্যাঙ্কটা ব্ল্যাক কালারটা এত গর্জিয়াস ফিনিশিং, আপনারা যদি সামনাসামনি এটা না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে বাইকটা সামনাসামনি আসলে কতটুকু সুন্দর। আরেকটা ভালো কথা আমাদের বলে রাখি, এবার হিরো যেটা করেছে খুবই ভালো কাজ করেছে, সেটা হচ্ছে EBT, that means ইঞ্জিনে কিন্তু ইঞ্জিন ব্যালেন্সের টেকনোলজি এবার আপনারা পেয়ে যাচ্ছেন। যখন আপনারা হাইওয়েতে বা স্পিডে রাইড করবেন তখন ইঞ্জিন ব্যালেন্সের টেকনোলজি থাকার কারণে আপনার ইঞ্জিন যে ভাইব্রেশনটা সেটা একদমই আপনারা ফিল করবেন না। এবং ইঞ্জিনের সাথে ম্যাচিং করে সুন্দর একটি ইঞ্জিন গার্ড দেওয়া হয়েছে, যেটা বাইকটাকে আরও সুন্দর এবং স্পোর্টি করছে। বরাবরের মতোই স্পোর্টি গিয়ার শিফটার দেওয়া হয়েছে। বাইকটাতে কিন্তু মনো সাসপেনশন দেওয়া হয়েছে, 7 step adjustable mono suspension. Hero সবসময় চেষ্টা করে যে সাসপেনশনটা যেন একটু ভালো ব্র্যান্ডটা দিতে পারে। 7 স্টেপটা কিন্তু সব জায়গাতে মার্কেটে সবাই দেয় না। রেয়ার সেকশনে যদি আমরা খেয়াল করি, বাইকটাতে কিন্তু দেওয়া হয়েছে এমআরএফ এর টায়ার, এমআরএফ এর রেভস মডেলের টায়ারটা দেওয়া হয়েছে এবং এটার 130 সেকশনের টায়ার, that means হচ্ছে যথেষ্ট ওয়াইড পাচ্ছেন। আমাদের থ্রিলার 4 বিতেও কিন্তু 130 সেকশনের টায়ার দেওয়া হয়েছিল। সাথে সাথে কিন্তু এবার সবচেয়ে যেটা নতুন বিষয় সেটা হচ্ছে ফুললি কম্প্যাক্ট একটা এক্সস্ট দেওয়া হয়েছে। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, গুগল করে দেখেন, দেখতে পাবেন যে ইন্ডিয়াতে 200 সিসির যে এক্সপালস আছে, হিরো এক্সপালস, ওই এক্সপালসের মাফলারের আদলে কিন্তু এই স্পোর্টি এক্সস্টটা করা হয়েছে, যেটা কিন্তু আসলে 150 সেগমেন্টে এটা দেওয়া হয়েছে। এবং এটা কিন্তু মেটাল, যে কারণে হচ্ছে আপনার পায়ে পিছনে পিলিয়ন যিনি বসবেন সে কিন্তু হিটটা তার পায়ে ওভাবে লাগবে না, সেটা প্রোটেক্ট করবে। এবার ইঞ্জিনের সাথে কিকার আছে, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। ব্যাটারির কোনো কারণে যদি আপনার উইক থাকে সেক্ষেত্রে আপনি কিক স্টার্ট করার জন্য কিকার কিন্তু হিরো এবার দিয়ে দিয়েছে। এবার বাইকটাতে ছোট ছোট কিছু জিনিস আছে যেগুলো কিন্তু আমাদের খুবই প্রয়োজনীয়, সেই জিনিসগুলো নিয়ে আমরা কথা বলবো হিরো কি কি অ্যাড করেছে। যেমন শুরুতে যদি বলি, বাইকে ইঞ্জিন কিল সুইচের সাথে একটা খুব ইম্পর্টেন্ট আমাদের বাইকারদের জন্য, সেটা হচ্ছে বাইকটা হেডলাইট অন অফ সুইচ, এটা কিন্তু বিল্ট ইন পেয়ে যাচ্ছেন। তার মানে আপনাকে আর কাটাকাটি করে এক্সট্রা কোনো সুইচ লাগাতে হবে না, হেডলাইট অন অফ সুইচ আপনি বিল্ট ইন পেয়ে গেলেন হিরো থেকে। ওকে ফাইন। এরপরে আমাদের কিন্তু আরেকটা দৈনন্দিন কাজে লাগে, সেটা হচ্ছে ইউএসবি চার্জিং পোর্ট। আমরা যারা ট্যুর করি বা রেগুলার বাইক চার্জের জন্য প্রয়োজন করি, ক্লাম আছে, আমাদের ইউএসবি চার্জিং পোর্ট এখান থেকে পেয়ে যাচ্ছি। আর একটা আমাদের কাজের জিনিস সেটা হচ্ছে চোখ। অনেক সময় চোখটা নিচে থাকতো, কিন্তু হিরো এবার হাঙ্কে চোখটা উপরে দিয়ে দিয়েছে। তার মানে খুব ইজিলি আপনি আপনার বাম হাতের নিচ থেকে কিন্তু এখানে চোখটা পেয়ে যাবেন।
এবার আসি বাইকটার সিটিং পজিশন নিয়ে। আমরা যারা 150 সিসি ইউজ করি তাদের ভিতর কিন্তু অনেকেই আছেন শুধুমাত্র সিঙ্গেল রাইড করেন, আর যারা ফ্যামিলি রাইড করেন, পরিবার নিয়ে, ওয়াইফ বা বাচ্চা নিয়ে রাইড করেন, তারা কিন্তু সবসময় পছন্দ করেন সিঙ্গেল সিট। তাদের কথা মাথায় রেখে কিন্তু হিরো এবার কিন্তু স্পোর্টি বাইকের সাথে কিন্তু সিঙ্গেল সিট দিয়ে দিয়েছে। তার মানে হচ্ছে আপনি আপনার পিলিয়ন নিয়ে খুব কনভিনিয়েন্টলি বাইক রাইড করতে পারবেন। আর তার ধরার জন্য কিন্তু সুন্দর ইন্টিগ্রেটেড গ্র্যাব রেল দেওয়া হয়েছে। গ্র্যাব রেলটা খুব সুন্দর লাগছে এখান থেকে দেখতে। তার সাথে এখানে একটা সুন্দর ডিজাইন করা হয়েছে, গ্রাফিক্স দেওয়া হয়েছে সুন্দর বডির সাথে ম্যাচিং করে। আর একটা জিনিস আমরা পিছনে যদি খেয়াল করে দেখি, পিছনে কিন্তু এবার ডিস্ক ব্রেকিংয়ে ডিস্কটা দেওয়া হয়েছে পেটাল ডিস্ক। একটু খেয়াল করে দেখেন, এটা একটা পেটাল ডিস্ক দেওয়া হয়েছে। আর পিছনের চাকায় ব্রেকিং সিস্টেমে আমরা কিন্তু ইউজ করেছি নিশিন। নিশিন কিন্তু খুব জনপ্রিয় একটি ব্র্যান্ড এবং জাপানি ব্র্যান্ড, এবং এরা ব্রেকিং সিস্টেম কিন্তু খুবই ভালো নিশিনের। এটাও কিন্তু পেয়ে যাবেন, আমরা hero 150 আর এটা দিয়ে দিয়েছি। সো আশা করি সর্বোপরি এটা সাউন্ডটা শোনার জন্য অনেকে রিকোয়েস্ট করবেন আমি জানি। এবার আমরা ফাইনালি সাউন্ডটা শোনার চেষ্টা করছি। বাইকের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি এবার কিন্তু দেওয়া হয়েছে 12.4 লিটার, যার মধ্যে 2 লিটার পেয়ে যাবেন আপনি রিজার্ভে। আর এবার মোটামুটি বাইক সম্পর্কে তো বলা হলো, এবার সবাই ওয়েট করছেন বাইকটার প্রাইস সম্পর্কে জানার জন্য। ডাবল ডিস্কের সাথে সিঙ্গেল চ্যানেল ABS 150 R xtec এই মডেলটা আপনারা পেয়ে যাবেন ঈদ উপলক্ষে বিশেষ একটা অ্যাট্রাকটিভ প্রাইসে, সেটা হচ্ছে 2,05,000 টাকায়। আর বাইকটাতে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটি পাবেন আপনারা। আমাদের নিলয় মোটরসের অফিসিয়াল যে ব্রাঞ্চগুলো আছে সেখান থেকে আপনি এই ফ্যাসিলিটিটা নিতে পারবেন। আমাদের নিলয় মোটরস এবং কোম্পানির যে কোনো ডিলার পয়েন্টে গেলে আপনারা বাইকটা দেখতে পাবেন। ধন্যবাদ, আজ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হিরোর দেশ বাংলাদেশ।